শুক্রবার মানেই ভালো মন্দ খেতেই হবে। তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আমি শ্রাবণী। তো দেখতেই পাচ্ছ, ভালো মন্দ বলতে পোলাও, মাংস এগুলো তো থাকবেই। শুক্রবার মানে আমাদের ভালো মন্দ কিছু খেতেই হবে, না খেলে মনটা যেন আনচান আনচান করে। তো বাইরের ওয়েদারও প্রচুর ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি ভাব, একটু পরে বৃষ্টি নেমেই যাবে। তো রান্না বান্না কিছু করতে হয়, তো কি করা যায়, ভাবলাম আজকে একটু ভালো মন্দ খাই। তা ভালো মন্দ বলতে আমরা বুঝি মাংস বেশ কষা কষা করে, পোলাও, বেগুনি এগুলোই হবে। তো দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরে আমি চলে এসেছি। আসার পরেই রান্না বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। খাসির মাংস রান্না করব, তাই তেল, পেঁয়াজ, গুঁড়া মশলা বলতে হলুদ, মরিচ, আদা, রসুন, জিরে ফাঁকি, সজের ফাঁকি সব দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ মাংসটা। তারপর আবারও কিছু মশলা নিয়ে কষিয়ে সেইখানে দিয়ে দিয়েছি। কষানো শেষ হয়ে গেলে এবার মাংসগুলো আবার দিয়ে দেব। মাংসগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি আবার একটু ঢাকনা দিয়ে দেবো, একটু হালকা জলও দিয়ে দেব, ঢেকে দেব। তো দেখতেই পাচ্ছ প্রায় অলমোস্ট মাংসটা কষানো হয়ে গেছে। শুক্রবার বলতে কাজের চাপে এত কাজের চাপ থাকে, তো বেশি রান্নাবাড়া করতে পারি না। যেটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। আমার চ্যানেলটা সম্পূর্ণ নতুন। তো দেখতেই পাচ্ছ আবার চলে এসেছি পোলাও রান্না করতে। এখানে আমি ফ্রাই প্যানে তেল গরম দিয়েছি, তাতে তেজপাতা, আদা রসুন বাটা, গরম মশলা, এলাচ সব দিয়ে নুন চিনি দিয়ে আমি ভালো করে চালটা ভেজে নেব। ভেজে পরিমাপ মতো জলটা দিয়ে দেব। যা চাল দিয়েছি তার ডবল জল দিয়ে দেবে। হয়ে গেল আমার ধবধবে সাদা পোলাও। তার সাথে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমার গুঁড়ো দুধ দিলে একটু ভালো লাগে খেতে। তো আমি যে যেভাবে দুধ দিতেও পারো, গুঁড়ো দুধ দিতেও পারো। দিয়ে দিলাম 5-7টা কাঁচামরিচ। এবার ঢাকা দিয়ে দিলাম। তো দেখো আমার পোলাও রান্না হয়ে গেছে, ঝরঝরে সাদা পোলাও দেখতেই পাচ্ছ। উপর দিয়ে কিছু কিশমিশ আর ঘি ছড়িয়ে দিয়েছিলাম। তো আমার মেয়ে খুব পোলাও পছন্দ করে, তো আমার প্রায় প্রায় রান্না করতেই হয়। আর দেখতে পাচ্ছ খাসির মাংস রান্না শেষ। এখানে খাসির মাংসটা অনেকটা তেল তেল ভাব ছিল, যার কারণে তেল উঠেছে। তেল আমি কমই দিয়েছিলাম। এখানে আমার হাজব্যান্ড লেবু শসা কেটে ওয়েট করছে কখন খাবে। ওই বাইরে দেখছো বৃষ্টি নেমে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপরে একটু পরেই আমরা খেতে বসে গেলাম। দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া হয়েই প্রায় বসে গেছি খাওয়া দাওয়া। আমার হাজব্যান্ড খাসির মাংস প্রচুর পছন্দ করে, তাই ও প্রায় মাসে দু একবার আমাদের খাসির মাংস হবেই হবে। তো রান্না বসে গেছে এখানে। তো ভালো লাগলে প্লিজ আমার পাশেই থাকবেন। Bye bye.